নবীর এক সাহাবী দৌড়ে যাইতো পায়খানা প্রসাব সংগ্রহ করার জন্য, কিন্তু গিয়া দেখতো পায়খানাও নাই প্রসাবও নাই। আশ্চর্য হয়ে যাইতো, আমার চোখের সামনে আইলো তো এটি গেল কই? একদিন আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়খানা প্রসাব তো একটা দিন গিয়াও পাইলাম না। আমার নবী কয়, আমি পাক, আমার প্রসাব পাক, আমার পায়খানা পাক, ওইটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে ভক্তি ভরে মাটি তা খেয়ে নেয়, তুমি পাইবা কই?
সুবহানাল্লাহ,
যারা নবীরে মাটির মানুষ কও, তাদের কাছে আমার প্রশ্ন, তোমার পায়খানা প্রসাব লইয়া মাটির সামনে 12 বছর খাড়িয়া থাকো, দেহ একটা বিন্দু খায়নি। নবী ঘুম থেকে উঠে সকালবেলা একটা পাত্রের মধ্যে কি জানি খোঁজেন। নবীর বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ, এই পাত্রে কি খোঁজেন? বলে, বিবি গো, গত এই রাতে আমার যখন প্রসাবের ব্যাগ পাইল, আমি তখন এই পাত্রের মধ্যে প্রসাব করে রাখছিলাম। বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভুল করে ফেলাইছি। বলে কি? বলে, আমি তো পিপাসায় যখন ছটফট করতেছিলাম ঘুমের ভিতরে, আমি উঠলাম, পানি খুঁজলাম, পাইলাম না কোথাও। এই পাত্রের মধ্যে দেখলাম পানি, মেশকাম্বরের ঘ্রাণ বাহির হয়। আমি মনে করলাম জান্নাত থেকে আল্লাহ পাক আপনারে পানি পাঠাই দিছে পান করার জন্য, আমি তো এটা পানি মনে করে খেয়ে লাইছি।
সুবহানাল্লাহ,
আমার রাসূল বলে, বিবি তুমি উত্তম, তুমি পবিত্র, কিন্তু পবিত্র থেকেও পবিত্র হয়ে গেছে তোমার দেহটা আমার প্রসাব পান করার জন্য।
সুবহানাল্লাহ।
তোমার দেহটা পবিত্র থেকেও পবিত্র হয়ে গেছে আমার প্রসাব পান করার জন্য। তোমার এই পবিত্র দেহ আর কখনো দুজকে জ্বলবে না।
যাবে না,
এবার আসেন, রক্ত খাওয়া হালাল না হারাম?
হারাম,
মানুষের রক্ত খাওয়া হারাম, মনে রাখবেন, মানুষের রক্ত খাওয়া হারাম।
হারাম,
আইন সবার জন্য সমান কিনা? আইন সবার জন্য সমান। আপনারা সবাই জানেন, নবীর দন্ত মোবারক শহীদ হইল, রক্ত ঝরল, শিশির মধ্যে রক্ত ভইরা। নবীর এক সাহাবী নাম তার আনাস, আনাসরে ডাক দেয়া কয়, আনাস, এই আনাসরে ডাক দিয়া কয়, আনাস, রক্তটা এমন জায়গায় রাখবা যেন রক্তের কোনো অসম্মান না হয়। আনাস রক্ত শিশিটা লইয়া গভীর জঙ্গলের মধ্যে ঢুকলো। ঢুইকা মাটিতে একটা গর্ত কইরা ওই গর্তের মধ্যে শিশিটা রাইকা একটু আগে বাড়ছে। হঠাৎ আনাস মনে মনে চিন্তা করে, এনে যে রাখলাম, কোনো একদিন এই জঙ্গল পরিষ্কার করে বসবাসের যোগ্য হয়ে যেতে পারে, মানুষে কিলবিল করবে, পায়ের ঘষায় এই শিশিটা উঠবে আর মানুষের পায়ে লাগবে, মানুষ তো বুঝবে না রক্তটা কার। সেদিন আখেরাতে মাবুদ যদি আমারে প্রশ্ন করে, আনাস আমার হাবিবের রক্তটা তুমি এমন জায়গায় কেন রাখলা যে জায়গার মধ্যে মানুষের পায়ের লাথিতে অপমানিত হইল? আনাস আবার আইছে, গর্তটা খুইডা রক্তের শিশিটা নিয়া মুখটা খুইলা খেলেছে।
ইয়া রাসূলুল্লাহ।
নবীর কাছে গেছে, আনাস কয়, নবী কয়, আনাস রক্তটা কি করছো? বলে ইয়া রাসূলুল্লাহ গোপন করে রাখছি, কেউ পাইব না খুঁজা। আমার নবী কয়, আনাস এমন জায়গা কই পাইলা কেউ কোনোদিন খুঁজা পাইব না? কয় আছে। কয় কই রাখছো আমারে কও। আনাস দুই চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি আপনারে, আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি আপনারে ইয়া রাসূলুল্লাহ। আমি মাটির মধ্যে যখন রাখলাম তখন আমার মনে হইল এই রক্তটা যদি কোনোদিন ওঠে মানুষের পায়ে লাগে, রক্তের অপমান হবে, আপনার অপমান হবে। রক্ত খাওয়া হারাম আমি জানি, কিন্তু শিশির মুখটা খুইলা আমি রক্তটা খেয়ে ফেলাইছি। আমি যদি দুজকে যাই যাবো, আমি যদি দুজকে যাই যামু, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহর রসুলের রক্তের অপমান আমি হইতে দিব না। আমার আল্লাহর রসুল বলে, আনাস তোমার এই রক্ত খাওয়ার কারণে আল্লাহ পাক তোমার জন্য দুজকের আগুন হারাম করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যাহা আমাদের জন্য হারাম তাহা আল্লাহর রসুলের জন্য হালাল, যাহা আমাদের জন্য হারাম তা আল্লাহর রসুলের জন্য হালাল।
হালাল হালাল
তাহলে সেই রসুল কখনো মাটির মানুষ হতে পারে না।
না।